Hello friends, welcome back to my channel. বরাবরের মতো ইসলাম প্রিয় ভাইদেরকে জানাচ্ছি আসসালামু আলাইকুম ও হিন্দু ভাইদেরকে নমস্কার। তো পৃথিবীর যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, আজকে থাম্বনেল দেখে বুঝতে পারছেন ভিডিওটা কি হতে যাচ্ছে। যাদের ভালোবাসা একসময় ছিল, এখন ভেঙে গেছে, হয়তোবা আপনার গার্লফ্রেন্ড আপনাকে পাত্তা দিচ্ছে না বা আপনার বয়ফ্রেন্ড আপনাকে পাত্তা দিচ্ছে না, সে অন্য কোনো জায়গায় লিয়েজু করতেছে বা তার মনটা কেমন যেন উরুর হয়ে গেছে, আগে যেরকম ভালোবাসতো সেরকম ভালোবাসে না, আপনার কাছ থেকে দূরে দূরে সরে যাচ্ছে। তো তাকে আবার কি করে ফিরিয়ে আনা যায় সেই ভিডিও আজকে আপনাদেরকে দিতে চলেছি। আর একটা কথা, ব্যক্তিগত কাজের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা স্বল্প হাদিয়ার বিনিময়ে কাজ করে থাকি। আর যারা কাজ শিখতে চান তারাও ফোন করতে পারেন, স্বল্প টাকার বিনিময়ে কাজ শিখিয়ে থাকি। তো যাই হোক ফ্রেন্ডস, আমার কথা হচ্ছে যে কীভাবে ফিরিয়ে আনবেন, একটা মগ নকশা তার ভিতর দিয়ে আপনি পারবেন, নিজেই পড়তে পারবেন। তো যদি ধৈর্য ধারণ করে ভিডিওটা দেখেন তাহলে সব কিছুই করতে পারবেন, আর যদি ধৈর্য ধারণ না করেন কোনো কিছুই পারবেন না। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে প্রবেশ করা যাক। তো ফ্রেন্ডস, ফিরে আসলাম একটা ইন্ট্রোর পর। এখন কথা হচ্ছে আমরা যে নকশা দিয়ে কাজ করবো এটা একটা মগ যন্ত্র, আগেই বলছি, এরও কতগুলো নিয়ম আছে, সেই নিয়মগুলো আপনাকে মেনে চলতে হবে। তো নকশাটা একটু দেখি চলেন।
Dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel, waiting for the final gates to open to a
friends, নকশাটা আপনারা দেখতে পারলেন, অবশ্যই বুঝতে পারছেন মগযন্ত্র। এখন যদি কারো ভালোবাসা হারিয়ে যেয়ে থাকে, যেমন আপনারা প্রেমিক প্রেমিকা ছিলেন, দীর্ঘদিন ভালোবাসা ছিল, বা স্বামী স্ত্রীর ক্ষেত্রেও খুব ভালোবাসা ছিল, বা একজনের সাথে দোস্ত, দুই বন্ধু, মেয়ে বন্ধু হতে পারে, দুই ছেলে বন্ধু হতে পারে, তাদের ভালোবাসাটা ভেঙে গেছে যে কোনো কারণে, কিন্তু একজন চাইতেছেন আবার জোড়া লাগানোর জন্য, বা কোনো মেয়ে কোনো ছেলেকে ভালোবাসেন, দেখছেন সেই ছেলেটা আপনাকে ছেঁকা দিয়ে আর এক জায়গায় করতেছে, অন্য পদ্ধতি অবলম্বন করতেছে, তার ক্ষেত্রেও আপনি কাজটি করতে পারেন। বা কোনো ছেলে কোনো মেয়ের কাছ থেকে ছেঁকা খাইছে, তার জন্য আপনি কাজটি করতে পারেন, এর জন্য আপনার কোনো দ্বিধাবোধ নাই। তো ফ্রেন্ডস, যে নকশাটা, এই নকশাটা আঁকার জন্য আপনাকে জাফরান মেশকের কালি সংগ্রহ করতে হবে, আর ভুজপত্র কিনতে হবে পঞ্চাশ টাকা বা একশো টাকার আপনি ভুজপাতা কিনবেন, জাস্ট এনাফ। হ্যাঁ, এরপরে আপনি যে কোনো শনি অথবা মঙ্গলবার, পূর্ণিমা, অমাবস্যা অথবা চন্দ্রগ্রহণ অথবা সূর্যগ্রহণ, এই চলাকালীন সময় রাত্রে লেখেন বা দিনে লেখেন, কোনো বাধ্যবাধকতা নেই। মুখে মিষ্টি জাতীয় দ্রব্য রেখে, চিনি বা মিষ্টি রেখে উত্তরমুখী হয়ে বসবেন। সামনে তিনটা এরকমের আগরবাতি জ্বালাবেন, এই যে আগরবাতি এরকম তিনটা জ্বালাবেন, একটা মোমবাতি জ্বালাবেন, তারপরে এই নকশাটা লিখবেন। লেখার পরে জাফরান মিশ্র কালি দ্বারা ভুজপত্রে লিখবেন, কোনো সাদা কাগজে লিখতে যাবেন না, তাহলে কিন্তু হবে না। লেখার পরে নিচ থেকে লিখে দিবেন অমুকের পুত্র অমুক এবং আমি অমুকের পুত্র অমুকের ভিতরে মহব্বত সৃষ্টি হোক, বা কোনো মেয়ের সাথে বা ছেলের সাথে করতে হলে অমুকের মেয়ে অমুক এবং অমুকের পুত্র অমুকের ভিতরে মহব্বত সৃষ্টি হোক। কাজ শেষ, এটা লেখা আপনার কমপ্লিট। এবার সামনে আগরবাতির যে ধোঁয়াটা ছিল ওই ধোঁয়াটা দিয়ে দেবেন। ধোঁয়া দেওয়ার পরে আপনি একটু আতর মেখে দিবেন। এরপর একটা মন্ত্র বলছি, আমার এই তাবিজ যদি কাজ না করে মা কালীর যৌনি ছিঁড়ে মহাদেবের গালে পড়ে বলে একটা ফু দিবেন। আমি আবার বলছি, আমার এই তাবিজ যদি কাজ না করে মা কালীর যৌনি ছিঁড়ে মহাদেবের গালে পড়ে, এটা বলে আবার একটা ফু দিবেন। এরকম সাতবার করবেন, সাতটা ফু। যদি একুশ বার পরে একুশটা ফু দেন তাহলে আরও বেশি কাজ করবে। এরপরে নকশাটাকে আপনি সুন্দর করে ভাঁজ করবেন, লাল সুতো দ্বারা পেঁচাবেন, তারপর একটা তাবিজের ঠোলের ভিতরে ঢুকাবেন, মোম গালা যা দিয়ে পারেন আপনি মুখটা শ্বাস বন্ধ করে আটকাবেন। আটকানোর পর ওই ব্যক্তি যাকে আপনি বশীকরণের আওতায় নিয়ে আসতে চাচ্ছেন, সে যে রাস্তায় চলাচল করে সেই রাস্তার এক পাশে বা রাস্তার মধ্যে মাটির রাস্তা পুঁতে রাখবেন। এখন আপনাদের অনেক প্রশ্ন থাকতে পারে, সব তো রাস্তা পাকা, কোন জায়গায় পুঁতে দেব? বুদ্ধি থাকলে উপর আছে, একটা হাতুড়ি নিয়ে যাবেন, হামার দিয়ে ঘা দিয়ে রাস্তার একটু ফুটো বানিয়ে দেবেন, ওইখানে তাবিজটা রেখে সিমেন্ট আর মা বালু একটু গোলাই ওইখানে ই করে দিবেন, কাজটা করে দিবেন। বুদ্ধি রাখতে হয় এগুলা, এগুলো যদি কমন সেন্স আপনাদের বুদ্ধি রাখতে হবে, এইটা কেমনে করবো ওইটা কেমনে করবো, এত কিছু বলে দেওয়া যায় না, কমন সেন্স কিছুটা রাখতে হয়। যাই হোক, আর এই কয়দিন আপনি চার পাঁচ দিন ধরে তার ধ্যানে মগ্নই থাকবেন, তার চিন্তা চেতনা করবেন, আপনার কাজটি হয়ে যাবে। আর যারা ব্যক্তিগত কাজ করাবেন দূর দেশান্তর থেকে, তারা অবশ্যই আমার কাছে স্বল্প হাদিয়া কাজ করাইতে পারবেন, কাজ শিখতেও পারবেন, আপনারা করে নিতে পারেন। ফ্রেন্ডস, আমি ভিউজ খুব কম পাচ্ছি, আপনারা যদি একটু বেশি বেশি শেয়ার করেন তাহলে আমার ভালো লাগে। আপনাদের কাছে প্রতিদিন ভিডিও দেই, কষ্ট করি বানাই, আপনাদের জন্যই তো, আমার জন্য তো না, আপনাদের জন্য ভালো ভিডিও তৈরি করি। তো আশা করি আপনারা ভালো ভালো সাপোর্ট দিবেন, ভালো কমেন্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন, আমাকে আরও উৎসাহিত করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রাখল। আল্লাহ হাফেজ।